তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিনও মা বাবার মনেতে আঘাত।
কথা কন না, কষ্ট হইতেছে, সমস্যা হইতেছে কোনো? আমার পরে শামসুল আরিফিন ফিরসা হুজুর দোয়া করে লাগবে, এর লাগে আমি আপনার লগে একটু দোয়া করলাম, আল্লাহ যেন দোয়াটা কবুল করে, আমিন করেন। আমার লগে আমার হুজুর যেহেতু কইছে মা বাবার ওয়াজ করবার লেগা, আপনারা কি আমার সাথে একটু ওয়াজটা একটু শুনতে রাজি আছেন না? তো শুনলে হইব না, আমার একটু হেল্পও করন লাগবো, একটু হেল্প করেন না, একটু সহযোগিতা করেন, একটু জোরে কন।
তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো মায়েরই মনেতে কষ্ট, মায়ের মনে কষ্ট দিলে খোদা তো সহে না, বলেন মায়ের মনে খোদা তো সহে না, বলেন মায়ের মনে খোদা তো সহে না। তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিনও মা বাবার মনেতে কষ্ট। কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেই। আসেনি? আছে না? আছে না? আছে না?
বিয়াকরণের পরে মা বাপরে বাদ দেয় না, জুদা কইরা দেয়, আলাদা কইরা দেয়। মা বাপ ওষুধের টাকা চাইয়া চাইয়া নেওয়ান লাগে, একবারের বেশি দুইবার চাইলে ধমক দেয়, আসেনি? মা বাপরে ভাত খাবানি লইয়া এলাকায় বৈঠক বয়, দরবার বয়, আসেনি?
কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। হায় রে মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাবি না, বলেন মায়ের কষ্ট দিলে খোদা তো পাবি না। তোমরা কোনদিন মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিন মা বাবার মনেতে কষ্ট। কত ছেলে আছে তারা শাশুড়ি পেয়ে মাকে ভুলে যায়, নতুন নতুন খানা কাপড় সেথায় নিয়ে যায়। আসেনি? আসেনি?
মারে মা ডাহে না, শাশুড়ির কয় আম্মু, বাপরে বাপ ডাহে না, হৌরে কয় আব্বা।
বাহারে বছরে একবার সালাম করে না, হোর বেদ গেলে আব্বা আম্মার হৌরে ফায়ের ভিতরে হরে। আসেনি? আল্লাহ আল্লাহ এই সন্তানরে হেদায়েত করো, আমিন করো। কত পাপী আছে রে শাশুড়ি পেয়ে মাকে ভুলে যায়, দামি দামি জামা কাপড় তাদের কাছে নিয়ে যায়। আয় রে মা বাবারে ফেইলা তাদের যত্ন যে কহিল না, বলেন মা বাবারে বইলা তাদের যত্ন যে কহিল না। তোমরা কোনদিন মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিন।
আমার বাবারা বাবারা গভীর মনোযোগ অন্তরের কাল্লা গান বাজানো, মা বাবার কদমটার মধ্যে ধরে মাপ চাইবা, আম্মা ও আব্বা আমি অন্যায় করছি আর না করছি আল্লাহর হস্তে আমারে মাফ কইরা দেন। আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই, আজকে শালুকিয়ার মাহফিল কবুল হইব এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি একটা জিনিস গ্যারান্টির জন্য চিন্তা করছি, যদি আগামীকালকে শালুকিয়ার দোকানে বইসা কোন আব্বা কয় শামীম রেজার ওয়াজটা শুইনা আমার ফুতে বাইতে আমার ফায়ে ধইরা মাপ চাইছে, তবে কোনোদিন আমার ফুতে আমি আব্বার লগে অন্যায় করছে না, আমার মনটা টানে শামীম রেজার ওয়াজ শুইনা কোন ফুতে যদি আজকে বাড়ির যে মার ফাউডার ধরে, মা যদি কয় আমার ফুতে কোনোদিন আমার লগে অন্যায় করছে না, তবু আমি মার ফাউডার ভিতরে ধরছে, আমার বিশ্বাস এই কথাটা কইলেই মাহফিলটা কবুল। কথা কয়। অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যে আমার পায়ের মধ্যে ধরে মাপ চাইব, আমার তো মা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইব? অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে আব্বাই আছে তারা বাড়িতে যে বাবার পায়ে ধরে মাপ চাইব, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইব? আমি বলবো সন্তান, মা দুনিয়াতে বাইসা থাকতে মাপ পাওয়ার সুযোগ পাইছো না, আব্বা দুনিয়াত বাইচা থাকতে মাপ পাওয়ার সুযোগ পাইছো না। আম্মাই আব্বারে যেই কবরে শোয়া দিয়া আসছো রে, আম্মা আব্বার মাথাটার কাছে দিয়া যাইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা দোয়া করবা। আল্লাহর নবী হাদিস শিখায়া দেয়, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, কোন সন্তানের বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি মা বাবার জন্য চোখের মণি কোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি সাইরা দিয়া কান্দে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। যুবক রে, মার ঘরটার ভিতরে গেলে মার পুরান খাটটার দিকে চাইলে চোখের পানি বায়া বায়া পড়ে। রাত্রে বাড়িতে গেলে মা জননীরে দেখতো পুরান খাটটা ছুঁয়া রইছে, আব্বার পুরান লুঙ্গিটার দিকে তাকাইলে চোখের পানিটি বুঝি বায়া বায়া পড়ে। সন্তান বাড়িতে গেলে মা বাবার স্মৃতিগুলা মনে কইরা কইরা শুধু কান্দ। ওরে দরজাটা খুলতে খেয়ে যাই দোকা, বাবা বুঝি বলছে হেলে নাকি খোকা। বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু মানে, শুধু বাবা নেই, শুধু মানে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। সন্তান আগে কোনো অন্যায় করলে বাবা একটা ধমক দিয়া বাড়িতে নিয়ে যাইতো, এখন আব্বা নাই, ধমক দেওয়ার মতো কেউ নাই। এই যে আমার মোতালেব ভাইয়ের ছোট ছোট দুইটা বাচ্চা, এদের দিকে তাকাইলে আমার নিজেই নিজে কথাটা মনে পড়ে। আমি যখন প্রথম বছর আসছিলাম, দুইটা বাচ্চারা আমার সামনে আইনা হাতের মধ্যে দইরা বলছিল, ভাই আমার এই পোলাপানগুলার জন্য দোয়া করবেন যেন সুন্নিয়তের সৈনিক বানাইতে পারি। এখন মোতালেব মিয়ার সন্তানগুলা বাইসায় আছে, কিন্তু মোতালেব মিয়া অন্ধকার কবরের মধ্যে। মোতালেবের সন্তানগুলা মাঝে মাঝে হয়তো মাদ্রাসার মধ্যে তাদের সন্তান ছাত্র ভাইদের বাবা যদি যায়, সন্তানগুলা অন্য বাবার দিকে ছায়া ছায়া চোখের পানি ফালাইয়া হয়তো কান্দে। আমি চিন্তা করি রে, আমার মাদ্রাসায় একটা এতিম পোলা আছে যার মা নাই, মাঝে মাঝে আমি মাদ্রাসায় গেলে পোলাটা আমার আনজা কইরা দূরে দূরে কান্দে।
এই পোলার মাটা গত 3 বছর আগে আমার হাতের মধ্যে পোলাটারে তুইলা দিয়া বলছে, হুজুর আমার সন্তানটারে আপনার হাতের ভিতরে তুইলা দিছি, আমি মার অন্য কোনো চাহিদা নাই, আমার পুত্রা যেন আমি মার জানাজার নামাজটা পড়াইতে পারে। গত 7 মাস আগে ওই মহিলাটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, পোলাটা নিজে তার মার জানাজা পড়াইছে। এর দ্বিতীয় দিন আমি তারে দেখার জন্য তার এলাকায় গেছি। পোলাটা আমার আন্দা করে ধরে ডাক দিয়ে, হুজুর আমার মা না আপনার হাতের মধ্যে তুলা দিয়া বলছিল আমার মার জানাজার নামাজটা আমি পড়ানোর জন্য। এখনো মাদ্রাসার ভিতরে গেলে ওই ছেলেটার দিকে চাইলে চোখের পানিগুলা বায়া বায়া পড়ে। এই ছেলেটা নিজেই বলে, হুজুর আমি কোরআন শিখা আমার মার জানাজার নামাজটা পড়াইতে পারছি, এটার চাইতে সৌভাগ্য আমার আর হবে না। সন্তানের দল, আমি কেন ওই মা বাবার গুরুত্বটা আপনাদের কাছে বোঝানোর চেষ্টা করতেছি। এদের মনে কষ্ট দিয়ে আপনি যত রকমের কাজ করেন, আল্লাহর কসম কোনোভাবে কবুল হবে না। নারায়ণগঞ্জের ভুইগড় থেকে একজন মহিলা মাঝে মাঝে আমাকে ফোন দিয়ে আমাকে সন্তানের মতো মনে করে আমার কাছে তার কষ্টটা প্রকাশ করে, হুজুর আমার স্বামী মারা গেছে আমার সন্তান হওয়ার 3 মাস পরে। এই ছেলেটার দিকে তাকে আমি মা বিবাহ করি নাই, কোনো জায়গায় বিবাহ বসি নাই। হুজুর এই ছেলেটাকে আমি মানুষের বাড়িতে কাজ করে করে মানুষ করছি। বর্তমানে আমার ছেলেটা যত টাকা বেতন পায় আলহামদুলিল্লাহ, বিবাহ করার পরে বউটারে নিয়ে শ্বশুর বাড়িতে থাকে। আমি আমার ছেলেরে বলছিলাম, সন্তান আমি মারে তুমি খাওয়ানো লাগবে না, আমি মারে তোমার ইনকাম থেকে দেওয়া লাগবে না। আমি আমার পুত্রে বলছি, বাবা আমার বাড়িতে আইসা থাকো, আমি সকাল সন্ধ্যা তোমার চেহারাটা আমার চোখ দিয়া দেখবো আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে তুমি মা, তুমি সন্তান, আমি মারে মা কুইয়া ডাকবো আলহামদুলিল্লাহ। আল্লাহর কসম, একটা মা বাবা সন্তানের কাছে এর চাইতে বেশি কোনো কিছু চায় না। শুধু একটা মা বাবা চায় সন্তানটা মা বাপকে সুন্দরভাবে একটু আদর যত্ন করবে, মা বইলা ডাকবে, বাবা বইলা ডাকবে। আল্লাহর দোহাই, আল্লাহর নবী হাদিসে মুবারাকার মধ্যে বলেছে, সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমরা দুনিয়াতে মা বাবা দুইজনের মধ্যে সবচাইতে বেশি সম্মান কাকে করব?
আল্লাহর নবী প্রথম তার মার কথা বলেছেন, নবীজিকে দ্বিতীয়বার বলায় নবীজি তার মার কথা বলেছেন, নবীজিকে তৃতীয়বার বলায় আল্লাহর নবী তার মার কথা বলেছেন, চতুর্থবার বাবার কথা বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, মার কথা আপনি কেন তিনবার বললেন, বাবার কথা একবার বললেন? আল্লাহর হাবিব বলে, দুনিয়ার সন্তানের দলেরা, মা জননী সন্তান যখন গর্ভে নেই, ওই সন্তানটা নিয়ে মা জননী বড় কষ্ট করে। সন্তানকে যখন গর্ভপাত করে, মা জননী একটা মহিলা মাত্র 45 পাউন্ড কষ্ট সহ্য করতে পারে। সন্তান জন্ম দেওয়ার সময় একটা মাকে কষ্ট, যেই কষ্টটা পায় কষ্টটা 57 পাউন্ডের কষ্ট। ওই কষ্ট যদি কোনো মা সহ্য করতে না পারে, ইন্তেকাল করে মারা যায়। কিন্তু দুনিয়ার মহিলারা সন্তান জন্ম দেওয়ার জন্য এত কষ্ট করে। বর্তমান জামানা তো কসাইয়ের জামানা, ডাক্তাররা যদি নর্মাল ডেলিভারিও করা যায়, নর্মাল ডেলিভারি করে না, টাকার জন্য অনেক মাদের একবারে পেট পর্যন্ত কাইটা ফালায়, যেটাকে নাম দিছে সিজার। ও বন্ধু, তোমার মা তোমার জন্ম দিতে যায় নিজের পেটটার মধ্যে দাগ ফালাইছে, পেটটা কাইটা তুমি সন্তানরে জন্ম দিছে, ওই মারেনি তুমি আঘাত দিয়া কথা বলো, ওই মারেনি তুমি ভাত দেও না। তোমার আব্বাজান ক্ষেতের মধ্যে উঠে কাজ করতে করতে বুড়া বয়সে মাথার মধ্যে ব্যথা হয়ে গেছে, সারাদিন কাজ করে আইসা খাটের মধ্যে আব্বাজানের পাউডারে আব্বা আসারতো, পায়ের মধ্যে বেরিকল বাইন্দা রাখতো, আব্বাজান কষ্ট পাইতো, তবু তোমারে বলতো না। আজকে তুমি ফুতে ওই আব্বাজান 100 টাকা হাত খরচ দিতে তোমার দ্বিধা দ্বন্দ্ব মনে হয়, ওই আব্বা আম্মারে ভাত খাওয়াইতে দ্বিধা দ্বন্দ্ব মনে হয়। আল্লাহর কসম লাগে, আমি তোমার পায়ে হাত দিয়া বলি রে যুবক ভাই, আমি তোমাদের কদমে হাত দিয়া বলি রে মুরব্বীরা, কেউ যদি এমন মা বাপরে আলাদা করে থাকো, জুদা করে থাকো, এখান থেকে বাড়ির যাইয়া আম্মা আব্বারে বলবা মা, আম্মা আব্বারে বলবা বাবা, আপনাদের পায়ে ফললাম, এখন থেকে আমরা তিন ভাইয়ের ঘরে ঘরে, এক বেলা এই ঘরে আরেক বেলা ওই ঘরে, এক সপ্তাহ এই ঘরে আরেক সপ্তাহ ওই ঘরে ভাগ করে করে খাওয়া লাগবো না। আমি আপনার কদমে ধরলাম, এখন থেকে আমার ঘরে যেই বেলা যা থাকবো আপনারা আমার ঘরে ভাত খাইবেন, বাগাবাগি করবেন না। বলে এটাও যদি না হয় আম্মা আব্বারে আপনার এক ঘরে বসে রাখবেন, তিন ভাই চার ভাই হইলে তিন ঘর চার ঘর থেকে এক রকমের খানা চার রকমের খানা পাঠাইবেন। আম্মা আব্বার যার ঘরেরটা মন চায় তার ঘরেরটা দিয়া খানা খাইবো। বলে হুজুর কেন এই কথা বললেন? আম্মা আব্বা বুড়া হয়ে গেলে, আম্মা আব্বার বয়স হয়ে গেলে ওই আম্মা আব্বার জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়, কখন কোনটা খাইবো মা বাবা বলতেও পারে না। আবার চোখের শরমে তুমি ফুতের কাছে কয় না, তুমি ধমক দিয়া পড়ো, তুমি নি দাঁড়ি দাও। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে কয়, কিয়ামতের আগে মা বাপ সন্তানরে ডরাইবো, আম্মা আব্বার সন্তানেরা, আমরা মা বাপরে ডরানোর কথা না। আল্লাহর নবী কয় কিয়ামতের আগে মা বাপরা সন্তানরে ভয় পাইবো। ইয়া রাসূলুল্লাহ কেন? আল্লাহর নবী শিখিয়ে দেয়, কারণ মা বাপ তো বৃদ্ধ বয়সে সন্তানের কামাই খাইবো। আম্মা আব্বা সন্তানের কামাই খাওয়ার কারণে সন্তানের সঙ্গে একটা উঁচা গলায় কথা বলতে হিসাব কইরা বলবো, না না না, এমন একটা পরিস্থিতিতে ফালাইও না। তোমার ইনকাম যতদিন আছে আম্মা আব্বার যেমনে যেভাবে খরচ করতে মন চায় আম্মা আব্বার এভাবে খরচ করতে দিবা। এই দিন তুমি তোমার ধনী মনে করবা, এই দিন তুমি তোমার সফল মনে করবা, এই দিন তোমার পয়সাওয়ালা মনে করবা। যেদিন তোমার মা বাপ তোমার কাছে টাকা চাইছে, তুমি মুখ দিয়া বলছো আমার ঘরের উপরে আপনার এই সুকিসের উপরে মানি ব্যাগ আছে, আপনার যা লাগে লইয়া যান, তখন মনে করবা তুমি পয়সাওয়ালা। আর নচেত খুঁজা খুঁজা খরচ করবা, টিপ্পা টিপ্পা খরচ করবা, আল্লাহর কসম এই টাকা দিয়া উন্নতি সাধন করতে পারবা না। কি পারবেন মনে হয়? আপনার বাপে আপনার কাছে ফান খাওয়ানোর টিয়া খুঁজা নেওয়ার লাগে? জি না, মাসিক নির্ধারণ করে দিবেন, এই লোন আপনার এত টাকা খরচ, এরপরও লাগলে কইবেন। কি কথা কন না কেন? আমি যেটা করছি আপনি এটা করেন না, আমি এটা করছি আমার আব্বারে, মাসিক এত টাকা নির্ধারণ, এরপরে লাগলে কইবেন। আপনার তো আব্বা নাই, ওই কবরের সামনে দিয়ে শুধু কানবেন, আপনার কাছে আর কিছু চায় না। বলে হুজুর আমার তো বাপ নাই, আমি কারে দিব? হ্যাঁ, অনেক সন্তানের মনে কষ্ট, হুজুর আমার বাপে সিরা লুঙ্গি পরছে, হুজুর আমার আব্বা পুরান পাঞ্জাবি পরে ঈদের নামাজ পড়তে গেছে, আব্বার জিজ্ঞেস আব্বা ঈদের পাঞ্জাবি কই? আব্বা কইছে অন কি আর আমরা ঈদের বয়স আসেনি, কিন্তু আব্বার টাকা যে নাই এটা কয় নাই। আব্বার কাছে যে টাকা ছিল এটা দিয়ে আপনারা নতুন পাঞ্জাবি কিনা দিছে, নতুন জামা কাপড় কিনা দিছে। আজকে সন্তান লাখ লাখ টাকার মালিক, আব্বারে 500 টাকা দিয়ে একটা লুঙ্গি কিনা পরাইতে পারো না। তোমার মা কাপড়ের আসলার ভিতরে 10 টাকা রেখে দিছে, এই টাকা তোমার স্কুলে যাইতে মাদ্রাসায় যাইতে দিছে, কিন্তু আজকে তোমার মা কবরে, বাপ কবরে, ওই আম্মারে 500 টাকা দিয়ে একটা কাপড় কিনা পরাইতে পারো না। মা সিরা কাপড় জোড়াতালি দিয়ে পড়ছে, আজকে তোমার কাছে টাকার অভাব নাই, আম্মারে 500 টাকা দিয়ে কাপড় কিনা পরাইবা সুযোগ নাই। কি লাভ এই টাকা দিয়া, কি লাভ এই পয়সা দিয়া? তোমার মা বাপ টাকা খুঁজে নেয়, আর আল্লাহ নবী কয় কোনো মা বাবা কোনো সন্তানের টাকা পয়সা খরচ করতে হইলে অনুমতির প্রয়োজন নাই। জি, অনুমতির প্রয়োজন নাই। বলে হুজুর আমার মা কবরে, আমার বাপ কবরে, আম্মা আব্বা যে কবরে গেছে, হুজুর আম্মা আব্বার জন্য আমি আজ পর্যন্ত কোনো কিছুই তো করতে পারলাম না, হুজুর আমার লাগে একটু দোয়া করেন না, আমার আম্মা আব্বা যখন কবরে ভালো থাকে। আমি দোয়া করার কিছু না, আপনি দোয়া করলে আপনার আম্মা আব্বারে আল্লাহ তাড়াতাড়ি মাফ করবো। করতো না?